নমস্কার বন্ধুরা, আমার একটি ভিডিওতে আপনার সকলের স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে এখন পর্যন্ত যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে। বন্ধুরা, আপনারা সকলেই বাগেশ্বর বাবার নাম শুনেছেন। বাগেশ্বর বাবা 7 থেকে 16 নভেম্বর একটি পদযাত্রা করছেন, সনাতনী ঐক্য পদযাত্রা। এই পদযাত্রা হবে দিল্লি থেকে বৃন্দাবন পর্যন্ত এবং এই পদযাত্রায় কিছু দাবি উনি রেখেছেন। 7টি দাবি নিয়ে উনি এই পদযাত্রা করছেন। এই 7টি দাবি হলো, প্রথমত যমুনার শুদ্ধিকরণ, অর্থাৎ যমুনাকে শুদ্ধ করতে হবে, অর্থাৎ যমুনার জল যাতে পরিষ্কার হয়। দ্বিতীয়ত হলো ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা, অর্থাৎ ভারতকে সরাসরিভাবে হিন্দু রাষ্ট্র ঘোষিত করতে হবে। তৃতীয় দফা যেই দাবি হলো সেটি হলো গরুকে রাষ্ট্রীয় পশু হিসাবে ঘোষিত করতে হবে। চতুর্থ যেই দাবি হলো অবৈধ ধর্মান্তরিত বন্ধ করতে হবে এবং পঞ্চম যে দাবি হলো শ্রীকৃষ্ণ জন্মভূমি মন্দির তৈরি করা। ষষ্ঠম যে দাবি হলো সামাজিক সমরসতা, অর্থাৎ সামাজিক সৌজন্যবোধ এবং সপ্তম দাবি হলো বৃন্দাবনে ব্রজ পরিসর, অর্থাৎ বৃন্দাবনে যে আগের ব্রজ পরিসর ছিল সেইটিকে আগের মতন করতে হবে। তো এই 7 দফা দাবি নিয়ে Baba bageshwar dham 7 তারিখ থেকে, তো এই 7 দফা দাবি নিয়ে Baba bageshwar dham 7 তারিখ থেকে 16 নভেম্বর সনাতন ঐক্য পদযাত্রা শুরু করেছে। এই পদযাত্রাতে চাইলে আপনারা অংশগ্রহণ করতে পারেন এবং ধরুন অনেকেই এই সনাতনী পদযাত্রায় আসতে পারবেন না, তো তারা বাড়ি থেকেও বাগেশ্বর বাবাকে সাহায্য করবেন।
ধন্যবাদ।